ফাইনালি আজকে আমরা চলে গেলাম রথ দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, তারপর একটা লাইক, একটা কমেন্ট। এই যে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা রথ দেখছিলাম সবাই মিলে। আমি আছি, দিদি আছে, মেজদি আছে, সবাই আছে। মনীষ উদ্দিন গেছিলাম আমাদের সাথে। ওই যে রথটা ওখানে, এরপর বামুন ঠাকুর ওখানে পুজো করবে। এই যে বামুন ঠাকুর রথের ওপরে উঠেছে, যে পুজো করছে। এবার পুজো হয়ে গেছে, এবার রথটা এবার ছাড়বে আর কি। এই যে রথে উঠে পড়েছে কত বাচ্চারা। মণি উঠবার জন্য বায়না করছিল, মণিও লাস্টে মণিকেও তুলে দেওয়া হয়ে গেল, হয়েছে। ওই যে মণি যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, রথটা এবার নিয়ে যাচ্ছে। এরপর জোর গান বাজবে, গানের সাথে সাথে তোমরা একটু এনজয় করে নাও। যাচ্ছি আমরা সবাই মিলে।